মাননীয় অতিথিদের এই মঞ্চে বরণ করে নেওয়ার জন্য আপনার আমরা মঞ্চে অনুরোধ জানাই, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শ্রী অভিষেক ম্যাজিস্ট্রেট। আমরা স্যারকে অনুরোধ জানাই মঞ্চে আসন গ্রহণ করার জন্য। মাননীয় অতিথিবৃন্দ, আমরা এবং আনন্দিত, আপনারা আপনাদের অনেক অনেক শ্রদ্ধা এবং এই আমাদের অনুষ্ঠান বিগত দিনেও যা হয়েছে এবং আগামী দিনেও হবে, তার সমস্ত যে বৃক্ষ শিশু তার আয়োজন দিয়ে অনেক অনেক ধন্যবাদ জানাই শ্রদ্ধা শিক্ষিকাবৃন্দ এবং ডিপিএসসি প্রিয় কর্মীবৃন্দ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা শুভায়িত হবে। আমরা অনুরোধ জানাই মঞ্চের সামনে যে প্রদীপ রয়েছে তার প্রজ্বলিত শিখা আপনাদের শুভ হস্তে প্রজ্বলনের দ্বারা আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা অনুষ্ঠিত হবে। আমাদের প্রিয় সদস্যবৃন্দদের অনুরোধ জানাই আপনারা প্রদীপ প্রজ্বলনের সরঞ্জাম নিয়ে আসুন। অর্জিত বিশ্বাস, সেই বিশ্বাসের ওপর ভিত্তি করে আমাদের আজকের এই মহতী আয়োজন। আমরা পরম পিতার কাছে প্রার্থনা করি, এ জীবন সহজ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন সুন্দর করো। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। আমরা সেই আলোর পথের পথযাত্রী। আমাদের আগামী চেতনা মনন সেই পবিত্র শিখার মতোই প্রজ্বলিত হোক। অনেক অনেক ধন্যবাদ।
প্রদীপ প্রজ্বলনের পরবর্তী শ্রীমতী সোমা দাস মহাশয়া, শ্রদ্ধেয়া সহশিক্ষিকা, কালীমেলা বিদ্যানিকেতন, বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাই শিক্ষারত্ন সম্মেলন স্কুল। স্যারের হাতে আজকের আমাদের এই উপহার তুলে দিলেন, অনেক অনেক ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় ডক্টর অমিতাভ চট্টরাজ মহাশয় এবং একই সাথে শ্রদ্ধেয় শ্রী লক্ষণ মণ্ডল মহাশয়, শ্রদ্ধেয় প্রাক্তন প্রধান শিক্ষক, শিরোমণিপুর তাঁতিপাড়া প্রাইমারি স্কুল, স্যারকে আজকে আমাদের প্রাণের নৈবেদ্যে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাই ডক্টর গৌতম বুদ্ধ সুরাল মহাশয়, মাননীয় উপাচার্য, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়। আপনাদের আশীর্বাদে, আপনাদের অভিভাবকত্বে বাঁকুড়ার আগামী ছাত্র।
আমাদের এই স্ত্রী শিক্ষার প্রসারের জন্য প্রাথমিক বিদ্যালয় চারিদিকে আমাদের তখন বর্ধমান, হুগলি, আমাদের মেদিনীপুর, এই সমস্ত এবং এদিকেও তিনি বিভিন্ন যে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা এবং নিজের যে আর্থিক, সেখানে সরকারকে বলছেন যে এগুলোর যাতে আর্থিক ভার তারা নিতে পারে যতক্ষণ না না তিনি সেইভাবে সেগুলোকে চালাচ্ছেন। এই রকমভাবে তার এই শিক্ষার যেগুলো আমরা দেখেছি। এছাড়াও আমাদের আঠারোশো পঞ্চান্ন সালে যখন বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা, তিনি যেভাবে আমাদের সেরকমভাবে দেখেন। এছাড়াও আপনারা জানেন যে আমাদের প্যাট্রিয়ট বলে যে পত্রিকা ছিল, যখন হরিশ্চন্দ্র মুখার্জি প্রয়াত হন তিনি সেটাকে কিছুদিন চালিয়ে আমাদের সম্পাদনা, আমাদের বর্ণমালা, বই এবং প্রকাশক হিসাবে, এই যে এখন আমরা কলকাতার কলেজ স্ট্রিটে এত প্রকাশক বা হিসাবে দেখি, কিন্তু সেদিক থেকেও বাঙালিকে ব্যবসার ক্ষেত্রেও প্রকাশনা জগতে কিভাবে আমাদের।